হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ চলুন আপনাদের নিয়ে গোমতী নদীর আইল থেকে ঘুরে আসি। এটা হলো গোমতী নদীর আইলের রাস্তা। এই পিচঢালা পথটি অনেক সুন্দর, একদম স্ট্রিট সোজা। একদিকে হলো শহরের দিকে যাওয়া যায়, আর একদিকে কুমিল্লা বিবির বাজার বন্দরে যাওয়া যায়। দুপাশে রয়েছে সবুজে ঘেরা প্রকৃতি, যা কিনা প্রকৃতি প্রেমীদের কাছে খুব ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এই রাস্তায় প্রতিদিন অনেক মানুষ আসে বেড়াতে। কেউ মোটরসাইকেল নিয়ে, কেউ গাড়ি নিয়ে চলে আসে একটু রিল্যাক্স মোডে সময় কাটানোর জন্য। কুমিল্লা শহরের খুব কাছে থাকায় এখন এই রাস্তাটি অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এই রোডে একটু পরপর কিন্তু চায়ের দোকান পাবেন, কফি শপ পাবেন। কোনো কোনো দোকানে বোট বড়া পেঁয়াজু বিক্রি করে থাকে, যা কিনা সন্ধ্যার পর অনেক জমে ওঠে। এই রাস্তাটি যখন মাটির রাস্তা ছিল, এই গোমতী নদীর আইলটি, এখানে মানুষ ভুলেও আসতো না, কারণ এই রাস্তায় অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটত, তাই এই রাস্তা কেউ ব্যবহার করতো না। আর এখন তো অনেক উন্নতি হয়েছে, অনেক পার্থক্য আগের দৃশ্য আর এখনকার দৃশ্য। রাস্তা পাকা হওয়ার পর থেকে ধীরে ধীরে মানুষ এই রাস্তায় আসতে শুরু করে। তারপর থেকে এখন অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই রাস্তাটি। এইখানে গোমতীর চরে একটি ফুলের নার্সারি রয়েছে, চলুন দেখি।
দর্শক বন্ধুরা, দেখুন পিচঢালা পথটি কত সুন্দর লাগছে, অসাধারণ সৌন্দর্য। আমার কাছে তো অনেক সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে প্রকৃতির মাঝে একটি পিচঢালা পথ। এটা হলো গোমতী নদীর চর, আর এটা হলো ফুলের নার্সারি। পাশাপাশি অনেক ফলের গাছও পাওয়া যায় এখানে। এই নার্সারি থেকে প্রতিদিন ভ্যান গাড়িতে করে চারা নিয়ে যায় কুমিল্লা শহরে।